এখানে ছাড়া থাকে, এখানে থাকে ছাড়া। আর ওরা এখন মানে যখন ঘুমাইতে ইচ্ছা হয়, ওরা শুকনা জায়গাতে যাইয়া তিনজনে গোলাগুলি কইরা ঘুমায়। 12 লিটার, আর বিকালে মনে করেন 7-8 লিটার, 20 লিটার কাছাকাছি চলে আসছে আমি শুনছি। তো কালকে আমারে খুব রিকোয়েস্ট করছিল ওরা যে আমি কালকে যাওয়ার জন্যে, ওরা আমাকে দেখবে। ওই পাঁচটা গাভীর ভিতরে আপনার 1 নাম্বার গাভীটা বিক্রি হয়েছে, 4 নাম্বার গাভীটা বিক্রি হয়েছে, আর এসে 5 নাম্বার গাভীটা বিক্রি হয়েছে। কারণ কে কোন দিকে কোন ধান্দায় চলে ভাই দুনিয়াইতে, মানে এটা বুঝা বড়। কিছু ভাই প্রতারিত হয়েছে যে কে কে বিলে বিকাশে টাকা নিছে, এরকম গরু দেখাইয়া, বড় বড় উলান দেখাইয়া গরু নিয়ে আসতেছে, গাড়িতে তুলতেছে, ওইগুলা দেখাইয়া অনেক টাকা নিছে, এগুলা আমার কাছে বলছে। আসসালামু আলাইকুম বন্ধুরা, আজ আসলাম আবারও একটা ভিডিও নিয়ে। আজকের ভিডিওটা দেখানোর উদ্দেশ্য হইল কিছু কথা আপনাদের সাথে শেয়ার করব। আর আমার যে 2-4 দিন আগে আমার বাচ্চাগুলার যে একটু এখানে বলছিলাম ওদের জন্য একটা জায়গা করতেছি, এই যে জায়গাটা করছি, এই জায়গাটা করছি, এই জায়গাটা করাতে কি হয়েছে দেখেন, ওরা এখানে ছাড়া থাকে, এখানে থাকে ছাড়া। আর ওরা এখন মানে যখন ঘুমাইতে ইচ্ছা হয়, ওরা শুকনা জায়গাতে যাইয়া তিনজনে গোলাগুলি কইরা ঘুমায়, ঠিক আছে? তো এই হয়েছে মানে ওদের একটু আরাম। আর আমার মনিরে এক পাশে নিয়ে গেছি, মনি একটু বড় হয়ে গেছে, ওদের সাথে দুষ্টামি করে বেশি, তাই মনিরে ওই পাশে নিয়ে গেছি। আর গরুগুলার সেটিংটা একটু চেঞ্জ করছি আমি, গরুগুলা একটু চেঞ্জ করছি। আমার মিলি ছিল একদম ওই মাথায়, আর রানী ছিল মিলির কাছে। এখন মিলিরে এখানে রাখছি, আর রানীরে এই যে দুইজনের মাঝখানে, সাদা দুইজনের মাঝখানে রাখছি, ঠিক আছে? তো এখন আপনাদেরকে বলি, যারা যারা আমার মায়ার ভাইয়েরা আছেন, আমার ভিডিওটা দেখতেছেন, সবাই আমার ভিডিওটা লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন, বেশি বেশি করে শেয়ার করে দিবেন। আরও যারা নতুন নতুন ভিউয়ার যারা, ওরা যাতে আমার ভিডিওটা পায়, আপনাদের যে ফ্রেন্ড ফলোয়ার যারা আছে ওদের কাছে যদি সাবস্ক্রাইব করেন বা সরি যদি আপনারা শেয়ার করেন, তাহলে এই ভিডিওটা ওদের কাছে পৌঁছবে, পৌঁছলে ওরাও পাবে, হয়তো কিছু না কিছু কারো উপকার হবে ভাইজানেরা। তো আজকে ভিডিওটা কি টপিক নিয়ে আসছি, ভিডিওটার মেইন টপিক হচ্ছে আমার যে বাবুল ভাইয়ের যে পাঁচটা গাবি বিক্রয়ের একটা প্রতিবেদন দিছিলাম গত 3 দিন আগে। তখন আমার যে Alamgir Agro চ্যানেলের প্রতিবেদন দেখে আমার দুই ভাই দুইটা গাভী নিয়ে নিছে। এক ভাই নিছে বিয়ানীবাজার থেকে আইসা, আর এক ভাই নিছে কানাইঘাটের থেকে আইসা।
তো ওই দুইটা গাভীর ডেলিভারির ভিডিও দিছি। আমি আসলে বিভিন্ন ব্যস্ততার কারণে আমি ডেলিভারির ভিডিওটা আমি দিতে পারি না, কিন্তু ওই দিন আমি কাছাকাছি ছিলাম, তাই ওরাও ফোন দিছে যে একটু যদি আসেন। বাবুল ভাই বলছে আপনার যে ভিউয়ার্স যারা আছে, যারা গরু নিছে আপনার ভিডিওর প্রতিবেদনের মাধ্যমে, ওরা আপনাকে একটু দেখতে চায়, আসেন। তখন আমি সব কাজ কাম ফালাইয়া থুয়ে আমি গেছি ওইখানে, যাইয়া আপনাদেরকে দেখাইলাম বাবুল ভাইয়ের দুইটা গাভী বিক্রি হয়েছে। তো দুঃখের বিষয়, গতকালকে রাত্রে আরেকটা গাভী বিক্রি হয়েছে। ওই পাঁচটা গাভীর যে প্রথম গাভীটা, 1 নাম্বার গাভীটা, 1 নাম্বার গাভীটার সাথে একটা ষাঁড় বাচ্চা ছিল, আপনারা আগের ভিডিওতে দেখতে পারবেন গেলে, একটা ষাঁড় বাচ্চা ছিল। গাভীটার বর্তমানে দুধ নামছে 20 লিটার। যেদিন আমি প্রতিবেদন দেই ওই দিন গাভীটার আপনার 7 দিন বাচ্চার বয়স ছিল। তো এখন যারা নিছে যেই ভাইয়েরা, শুনলাম 20 লিটার দুধ নামছে, সকালে 12 লিটার আর বিকালে মনে করেন 7-8 লিটার, 20 লিটার কাছাকাছি চলে আসছে আমি শুনছি। তো কালকে আমারে খুব রিকোয়েস্ট করছিল ওরা যে আমি কালকে যাওয়ার জন্যে, ওরা আমাকে দেখবে, ওই যে গাভীটা যে ওরা নিতেছে, ওই গাভীটা 1 নাম্বার গাভীটা যে ওরা নিতে আসছে, ওই গাভীটা নিতে আইসা বাবুল ভাইয়ের ওখানে আরেকটা গাভী ওদের চয়েস হয়েছে। ওই গাভীটা কিন্তু আমার প্রতিবেদনে ছিল না, ওই গাভীটা বাবুল ভাই আরেক জায়গায় ছিল, ওই গাভীটা আনছে, আনার পরে ওই গাভীটা ওদের চয়েস লাগছে। তো দুইটা গাভী নিছে, মনে করেন আমার প্রতিবেদন দেখা একটা গাভী নিতে আসছে, দাম দর করছে, কিন্তু সাথে আরেকটা গাভী চয়েস হয়ে গেছে। চয়েস হওয়ার কারণে ওরা কালকে দুইটা গাভী নিছে, দুইটা গাভী নিছে। কিন্তু আমি দুঃখের বিষয় যাইতে পারি নাই, আপনাদেরকে ওই গাভীগুলার মানে প্রতিবেদন করতেও পারি নাই, ভিডিও করতে পারি নাই, দেখাইতে পারি নাই। কারণ কালকে আমি একটু গেছিলাম আমার খালা একজনরে নিয়ে, ওই আমাদের সিলেটে মাউন্ট এডোরা হাসপাতালে গেছিলাম একজন মানে রুগী দেখার জন্য, এর জন্য আমি যাইতে পারি নাই, খুব ব্যস্ত ছিলাম। তো আপনারা যে যে ভাইয়েরা আমার ভিডিওটা দেখেন, আমার সিলেট অঞ্চলের ভিতরে যদি আপনাদের যদি আমি আপনাদের আলমগীর ভাই যদি কোনো কাজে লাগে, আপনারা আমার ভিডিওতে আপনারা কমেন্ট করবেন। আপনাদের যদি কোনো খামারে আমাকে দরকার লাগে, কোনো পরামর্শের জন্য দরকার লাগে, আপনারা কমেন্ট করবেন। বা আপনাদের যদি কোনো এরকম বাবুল ভাইয়ের মতো যদি আপনাদের কোনো গরু টরু আপনারা নিয়ে যে আছেন যে বিক্রি করতে পারতেছেন না, আপনারা চাইতেছেন যে বিপদে পড়ছেন, গরুটা বিক্রি করে দিবেন, বিপদ আপদ তো অনেকেরই আছে, আমাকে নক করবেন, কমেন্টের মাধ্যমে নক করবেন, আমি দেখবো আপনাদেরকে কতটুকু আমি হেল্প করতে পারি ইনশাল্লাহ। আমি কথা দিছি আপনাদের আলমগীর ভাই, আমি আপনাদের পাশে আছি, আপনারা আমাকে নক করবেন। আর যদি মনে করেন আমার ভিডিওর মাধ্যমে যদি কোনো প্রতিবেদন দেই আপনাদেরকে যে কেউ গরু বেচতেছে, আমি নাম্বার দিয়ে দিব, গরুর ভিডিও দিয়ে দিব, আপনারা দেইখা শুইনা যাচাই করবেন, ফোন টোন দিবেন। ফোন না দিলে কিন্তু আপনারা সবকিছু যাচাই করতে পারবেন না। এই যে আপনারা অনেক ভাই কমেন্ট করছেন যে বাবুল ভাইয়ের গরুগুলা যে দাম দিচ্ছে না কিসের জন্য, কিন্তু দাম না দেওয়ার কারণেও কিন্তু উনি গরুগুলা বিক্রি করতেছে। আপনারা দেখেন কিভাবে গরুগুলা বিক্রি করতেছে। মনে করেন যে ভাই গরুটা নিবে, সে ভিডিওটা দেখছে, সে কিন্তু দাম দেখে নাই, কিন্তু বাবুল ভাইয়ের ফোন নাম্বার ছিল, বাবুল ভাইয়ের সাথে যোগাযোগ করছে, ওরা আসছে, সরজমিনে দেখছে, দেইখা আলাপ আলোচনা কইরা দাম দরটা ফিক্সড করছে, কইরা গরুগুলা নিতেছে। কিন্তু এখন বাবুল ভাইয়ের ওই পাঁচটা গাভীর ভিতরে আপনার 1 নাম্বার গাভীটা বিক্রি হইছে, 4 নাম্বার গাভীটা বিক্রি হইছে, আর এসে 5 নাম্বার গাভীটা বিক্রি হইছে। সাথে আছে আপনার মনে করেন 2 নাম্বার, 3 নাম্বার গাভীগুলা এখন বর্তমানে আছে। 2 নাম্বার, 3 নাম্বার গাভীগুলা আপনারা চাইলে যোগাযোগ করতে পারেন বাবুল ভাইয়ের সাথে। আর কিছুদিনের ভিতরে দেখি আমার এক প্রবাসী ভাই, ফেঞ্চুগঞ্জ বাড়ি, ওই ভাইয়ের দুইটা গাভী বিক্রি করবে ইনশাল্লাহ। আমি যদি যাইতে পারি ভাইয়ের বাড়িতে, ভাই আমাকে ইনভাইট করছে যে যাওয়ার জন্যে, যদি আমি সময় দিয়ে যাইতে পারি তাহলে আমি নিজে যাইয়া ভাইয়ের গাভীগুলার ভিডিও করে আপনাদেরকে দেখাবো। আপনাদের যদি ভালো লাগে আপনারা দাম দর কইরা নিয়ে নেবেন। আর যদি আমি না যাইতে পারি, আমি ভিডিওটা কালেকশন করে নিয়ে আইসা আমার চ্যানেলে ছাড়বো, আপনারা সবাই দেখবেন। তো এটাই বলতেছি, যদি আমার ভিডিওটা যে ভাইরাই দেখেন বেশি বেশি করে আপনারা শেয়ার করবেন। শেয়ার করলে হবে কি, আপনাদের যে ফ্রেন্ড ফলোয়ার আছে ওরা কিন্তু পাবে আমার ভিডিওটা। আমার ভিডিওটা ওরা পাইলে দেখা গেছে কোনো খামারি না কোনো খামারির একটা উপকারী হইতেছে। এক খামারির উপকার হইতেছে বিক্রি কইরা, আরেক খামারির উপকার হইতেছে গাভীটা কিনা, ঠিক আছে? দুইও খামারিরই কিন্তু এখানে লাভ হইতেছে। কিন্তু আমি মাইজে যে আপনাদেরকে একটু আমার ভিডিওর মাধ্যমে দুইও পার্টিরে আমি সংযোগ করাইয়া দিলাম, এইটাই হইছে আমার কাজ, ঠিক আছে? তো ভাইয়েরা সবাই দোয়া করবেন। আমি শেষ মতো আমি আপনাদেরকে আমি একটা মেসেজ দিতে চাই, আপনারা কিন্তু কোনো প্রতারিত হবেন না, কোনো প্রতারকের কাছে আপনারা শিকার হবেন না। আপনারা যদি সরজমিনে আসবেন, দেখবেন, যাচাই করবেন, জাত মান সবকিছু দেখবেন, কিন্তু আমাকে কোনো দোষাদোষি করবে না ভাইয়েরা। আমি মাইজে আমি আপনাদেরকে হেল্প করতে যাইয়া কিন্তু আমি দোষী হইতে চাই না। আপনারা আমাকে দোষাদোষি করবেন না, আপনারা সরাসরি আসবেন, দেখবেন, জাতমান যাচাই করবেন। যদি আল্লাহর হুকুম হয় আপনারা দুপক্ষে মিলমিশ কইরা আপনারা নিয়ে নেবেন, ঠিক আছে? এটাই আমার মেসেজ। আর কিছু কিছু ভাই আছে হয়তো ফোন দিবে, ফোন দিয়ে বলবে যে এই এই সেই এত বড় বড় উলান দেখাই আপনাদের কাছ থেকে বিকাশে টাকা নিতে চাইবে। হ্যাঁ, কারণ কে কোন দিকে কোন ধান্দায় চলে ভাই দুনিয়াইতে, মানে এটা বোঝা বড় দায়, ঠিক আছে? তো আমার ভিডিওর আগের ভিডিওতে কিছু ভাই প্রতারিত হয়েছে যে কে কে বিলে বিকাশে টাকা নিছে, এরকম গরু দেখাইয়া, বড় বড় উলান দেখাইয়া গরু নিয়ে আসতেছে, গাড়িতে তুলতেছে, ওইগুলা দেখাইয়া অনেক টাকা নিছে, এগুলো আমার কাছে বলছে, ঠিক আছে? তো আমি বারবার বলতেছি আপনারা কোনো প্রতারকের কাছে কোনো আপনারা ভিডিওর মাধ্যমে ভিডিও দেইখা কোনো বিকাশে কোনো টাকা টুকা দিবেন না। আপনারা সরজমিনে আসবেন, দেখবেন, যাচাই করবেন, তারপরে আপনারা মনে করেন গরু ক্রয় করবেন, ঠিক আছে? আর আমি ভাই কোনো এমনি প্রফেশনাল কোনো আমি যে ইয়ে না, প্রতিবেদন দেই না। আমি যে ভাইদের আমি হেল্প করতে পারি, যারা আমার হেল্পের জন্য ডাকে, আমি ওদের প্রতিবেদনটা করি। আর আরেকটা জিনিস, বাবুল ভাই, অনেক ভাই কমেন্ট করছে, দুইজন ভাই কমেন্ট করছে, ওই যেই খামারটাতে বর্তমানে বাবুল ভাই গরু বিক্রি করতেছে, ওই খামারটা বাবুল ভাইয়ের না। তো ওই ভাইয়ের উদ্দেশ্যে আমি বলে দিতেছি, ওই খামারটা বাবুল ভাইয়ের না, ওই খামারটা বাবুল ভাইয়ের না, আবার বাবুল ভাইয়ের। কিসের জন্যে? ওই খামারটা হইছে আমাদের একজন ভাই আছে, নাম তসলিম ভাই। তো তসলিম ভাইয়ের খামারটা আমি তসলিম ভাইকে নিয়ে আমি তসলিম ভাইয়ের খামারের ভিডিওটা আবার করব। কিন্তু ওই যে ব্যবসাটা, ওদের যে গরু যে কেনা বেচা হইতেছে, ওইটা কিন্তু বাবুল ভাই, তসলিম ভাই দুইজনের এখানে পার্টনারশিপ। তো যদি বাবুল ভাইয়ের গরু হইয়া থাকে, তাইলে তো তসলিম ভাইয়ের খামার, খামারটা তসলিম ভাইয়ের, গরুটা বাবুল ভাইয়ের। কিন্তু আবার বাবুল ভাইয়ের খামারটা তসলিম ভাইয়ের গরুটা, দুইটাই সমান, কারণ পার্টনারশিপ ব্যবসা। যেহেতু দুইজনে মিল্লাই এই জায়গাতে গরুগুলা আনছে, তাইলে তো দুইজনের এই ব্যবসা। ওরা কিন্তু এখান থেকে দুধ উৎপাদন করতেছে, গাভী বানাইতেছে, সবকিছুই ওখানে হইতেছে। কিন্তু মাঝে মধ্যে ওরা দুইটা চারটা গরু বিক্রি করে দেয়, বিক্রি কইরা আবার দেখা গেছে কোনো দিক থেকে ওদের চ্যানেল আছে, নিয়ে আসে। যদি ওরকম আপনাদের লাভ হয়, আমি প্রতিবেদন দিই, আপনাদের লাভ হয়, আপনারা যদি কিনা নেন, তাইলে তো এখানে লসের কিছু আমি দেখতেছি না, ঠিক আছে? আপনাদেরও যদি কোনো কিছু বিক্রি থাকে, গরু আপনারা বেচতে চান, আমাকে বলবেন, আমি যদি সময় দিতে পারি ইনশাল্লাহ আমি আপনাদের কমেন্টের মাধ্যমে আমি বলে দিব, ঠিক আছে? তো ভাই, আজ আর ভিডিওটা এখানেই রাখতেছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।